সব জায়গায় দুর্নীতি, লুটপাট। আর এই লুটপাট খালি নিচে নয়, পঞ্চায়েত পুরসভা নয়, এমএলএ এমপি মন্ত্রী মুখ্যমন্ত্রী পর্যন্ত এই তার লেগে আছে, সবাই করে খাচ্ছে। বড় চারিদিকে এই দুরবস্থা চলছে। বলতে গেলে পুলিশ আপনাকে কেস দেবে, অ্যারেস্ট করবে, আপনি রাস্তা অবরোধ করুন, তুলে নিয়ে যাবে। পুলিশ অত্যাচার করছে। আর এই পুলিশ এইসব পার্টির নোংরা কাজ করতে করতে আজকে পার্টির পুলিশের কি অবস্থা, তাদের মা বোন তুলে গালাগালি দেওয়া হচ্ছে। কেষ্টর বচন শুনেছেন? বলেন কেষ্ট কি ভাষায় কথা বলছে একজন আইসি কে, তাদের প্রাপ্য আছে এটা। কিন্তু এটাও ঠিক যে কেষ্টকে কেউ অধিকার দেয়নি যে পুলিশ অফিসারকে এই ভাষায় কথা বলবে, তার মা বোন তুলবে, রাস্তায় নামাবে। আর তাদের কালচারই এরকম আছে, তাদের দুর্নীতি নাড়িতে নাড়িতে, রক্তে রক্তে। তাদের এমপি দুর্নীতির জন্য তার মেম্বারশিপ চলে গেছিল মহুয়া মিত্রের, সাসপেন্ড হয়ে গেছিল, আবার জিতে এসছে। এক বছর থাকতে সাসপেনশন হয়ে গেছিল, মেম্বারশিপ চলে গেছে। সেদিন একজন এমপি আবার কি উল্টো পাল্টা লিখেছে, বলেছে আমাদের প্রাক্তন মন্ত্রী পুরীর স্ত্রী সম্বন্ধে, সে কেস করেছিল। এত মিথ্যাবাদী, এত মানে ছোট লোকেরা, কি ভাষা কার প্রতি বলা উচিত, তার স্তরে নামিয়েছে, কোর্ট রায় দিয়েছে। ওই ওদের এমপি গুজরাট থেকে কে হয়েছে, কি নাম, সাকেত, 50 লক্ষ টাকা তাকে কোর্ট ফাইন করেছে এবং তার অর্ধেক বেতন কেটে নিয়ে যে মহিলাকে অপমান করেছে তাকে দেওয়া হবে। ভাবুন কিরকম ছোট লোক, অসভ্য, তাদের লজ্জাও নেই, যা পাচ্ছে মুখে যাকে ইচ্ছা বলে দিচ্ছে। আর বলবে না কেন, মুখ্যমন্ত্রী নিজে যে ভাষা প্রয়োগ করছেন, যা ইচ্ছা করছেন, কেন্দ্রীয় প্রকল্পের সব নাম পাল্টাচ্ছেন। যে অপারেশন সিন্দুর, যার নামেতে আমাদের সেনারা পরাক্রম দেখিয়ে পাকিস্তানের নাক ভেঙে দিয়েছেন, দাঁত ভেঙে দিয়ে কোমর ভেঙে দিয়েছে, সারা দুনিয়াতে পাকিস্তানের যে আসল চরিত্র উদ্বোধন হয়ে গেছে। আমাদের পার্লামেন্টের এমপিরা গিয়ে সারা দুনিয়ার দেশে দেশে পাকিস্তান আসল চরিত্র তুলে ধরলেন এবং ভারত কিভাবে জবাব দিয়েছে সেটাও বলে এসেছে। তার মধ্যে টিএমসির নেতারাও ছিলেন, সিপিএম কংগ্রেস নেতারাও ছিলেন। সেই অপারেশন সিন্দুর, যে সিন্দুরই আমাদের মায়েদের সম্মান, মহিলাদের সম্মান, অস্মিতা, সেই সিন্দুর দেখে দেখে হত্যা করা হয়েছিল হিন্দুদেরকে, সেই অপারেশন সিন্দুর নাম দেওয়া হয়েছিল। সেই সিন্দুরের অপমান মমতা ব্যানার্জি করেছেন একজন মহিলা হিসাবে, সিন্দুরটাই তুলে দিয়েছেন বিধানসভার প্রস্তাব থেকে। লড়াই তো হয়েছে সিন্দুরের জন্য, আপনি সিন্দুর তুলে দিলেন, আপনি মহিলাদের সম্মানের কথা বলছেন। আপনার কাছে আপনাদের নেতাদের, আপনাদের মুখে মহিলাদের সম্মান আর শোভা পায় না। কেষ্ট যে কথা বলেছে অনুব্রত মন্ডল, তারপরে টিএমসি কেউ যদি মহিলাদের সম্মানের কথা বলে তার চিন্তা করবেন দুবার। এই অসভ্য ছোট লোকগুলো বাংলার সংস্কৃতিকে কেউ নষ্ট করছে, ভারতের সম্মানকে নষ্ট করছে। একজন মহিলা কি করে কথা বলতে পারে?
তিনি মোদির স্ত্রী নিয়ে কথা বলেন। আর যখন এই মহিলাদের সম্মান দেওয়ার জন্য আমাদের সরকার এই ধরনের অভিযান নিয়েছে, বিশ্ববিখ্যাত নাম সারা দুনিয়াতে ছড়িয়ে গেছে অপারেশন সিন্দুর, পশ্চিমবাংলার বিধানসভায় সে নাম তুলে দেওয়া হচ্ছে। কি ধরনের অচা রাজনীতি! পশ্চিমবাংলার মানুষকে বুঝতে হবে কোথায় যাচ্ছে। এদের এমএলএ, এমপি, পঞ্চায়েত, এদের নামে কেস, এদের ভাষা শুনুন, এদের দুর্নীতি। কেষ্ট মন্ডলের মতো একটা লোক, মাগুর মাছের ব্যবসায়ী, আমাদের রাস্তার ধারে ধারে ব্যবসায়ী বসে থাকে, মাছ বিক্রি করে সকাল থেকে খেটে খাওয়া মানুষ, সে 550 কোটি টাকার মালিক, আর সে যা ইচ্ছা করছে, যা ইচ্ছা বলছে, পার্টি তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না। কারণ কি? 550 কোটি টাকা তো ও ঝেড়েছে, পার্টিকে তো 1000 কোটি টাকা দিয়েছে, কার দম আছে তার বিরুদ্ধে ব্যবস্থা নয়, তাহলে পার্টি উঠে যাবে। এই লোকগুলো পার্টিকে বাঁচিয়ে রেখেছে, পার্টিকে চালিয়ে রেখেছে, এদের জন্য মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী আছে। যেন কেষ্টের মতো লোক বাড়বে, আরো এই ধরনের লোকদের নিয়ে এসে এমএলএ এমপি করা হবে। রোজ আপনাকে শুনতে হবে, দেখতে হবে এই ধরনের যে জোয়াচুরি। পশ্চিমবাংলার রাজনীতি কোথায় যাচ্ছে? একটাই পার্টি টিএমসি, একটা মাছ সে পুরো পুকুরকে দূষিত করছে যেরকম করে, সেরকম এই কি বলে তেলাপিয়ার জাত পুরো পুকুরকে একদম জঙ্গলে ভরে দিচ্ছে, অন্য কোনো মাছ থাকতে পারবে না, ওখানে জলা করে দিচ্ছে, ডোবা করে দিচ্ছে পশ্চিমবাংলার রাজনীতি। এর থেকে মুক্তি চাই, তাই ভারতীয় জনতা পার্টি লড়াই করছে। বিজেপি জিতবে, নবান্নতে বিজেপির মুখ্যমন্ত্রী বসবে, তখন আপনারা বুক ফুলিয়ে এখানে হাঁটবেন, কথা বলবেন, ব্যবসা করবেন, কেউ চমকাতে পারবে না, কেউ চোখ দেখাতে পারবে না। সারা ভারতবর্ষে পরিবর্তন করেছি আমরা। শেষ লড়াইটা পশ্চিমবাংলায় হবে। পশ্চিমবাংলার মানুষ দেশের প্রেমিক মানুষ। এখানকার কবি বন্দে মাতরম লিখেছেন, জনগণমন লিখেছেন। রবীন্দ্র ঠাকুর এখানে জন্মেছেন, যিনি তিনটে দেশের জাতীয় সঙ্গীত লিখেছেন, ভারতের, বাংলাদেশের, শ্রীলঙ্কার। এরকম প্রতিভাবান মানুষরা জন্মেছেন, খালি তাদের ছবিতে মালা দিয়ে ভোট নিয়ে নিচ্ছে, কিছু করেন তাদের। বাংলা সিনেমা, বাংলা ফুটবল, বাংলা ক্রিকেট, সংস্কৃতি, খেলাধুলা উঠে গেছে সব, খালি ধান্দা, কাটমানি, লুটপাট, নিজের পরিবারের লোকেদের করে দেওয়া, খাইয়ে দেওয়া, এটা বন্ধ করতে হবে। এটা বন্ধ না হলে বাংলা বাঁচবে না। সেই লড়াইটা আমরা করছি। আপনার সঙ্গে আছেন, থাকবেন।